মা হলো পরিবারের খুঁটি আর বাবা হলো পরিবারের ছাদ। খুঁটি না থাকলে ছাদ ভেঙে পড়ে, আর ছাদ ছাড়া খুঁটি একেবারেই আশ্রয়হীন। তাই বাবা মা বেঁচে থাকতে তাদের মূল্য দিতে শিখো, কখনোই মা বাবাকে অবহেলা করো না। ভাই বোন যখন বড় হয়ে যায় তখন যার যার ঘর সংসার হয়ে যায়, আর তখনই একে অন্যের জন্য মেহমান হয়ে যায়, ভুলে যায় তাদের একসাথে বেড়ে ওঠা শৈশবটাকে। বড় অদ্ভুত জীবনের এসব পরিবর্তনগুলো। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্বে বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন আর তার সহ্য হয় না। তখন ছেলে অমানুষ আর বৌমা ভালো না। এটাই হলো আমাদের বাস্তব সমাজের উদাহরণ। পকেট ভরা অর্থ থাকলে চরিত্রহীন চরিত্রবান হয়ে যায়, আর অর্থ না থাকলে মূল্যবান মানুষকেও মানুষ মূল্যহীন করে দেয়। কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরে মনে হয় তাকে ছাড়া জীবনটা বড়ই অসহায়। ধনী ও গরিবের মধ্যে পার্থক্য হলো, গরিবের বাড়িতে বড়লোক আসলে খুশি হয়, আর বড়লোকের বাড়িতে গরিব আসলে বিরক্ত হয়।